আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ছেলেকে স্কুলে দিয়ে আসছি, দিয়ে এসে এখন আমি একটু নাস্তা করব। নাস্তা করে তারপর আমি একটু প্রতিদিন বাহিরে হাঁটতে যাই, তো এখন আমি নাস্তাটা করে তারপর বাহিরে চলে যাব হাঁটার জন্য। তো এখন নাস্তাটা বানাইতেছি আমি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে চা না খেলে ভালো লাগে না, আমার একটা অভ্যাস হয়ে গেছে, যেহেতু আমার আম্মু আমার এই অভ্যাসটা করছে, ঘুম থেকে উঠে আগে চা খেয়ে নিতে হবে। আর এদিকে আমার গাছে পানি দিতেছিলাম। তো এখানে আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এদিক দিয়ে আমি বাসায় যাইতেছিলাম। তো যাওয়ার সময় দেখলাম ওরা এখানে এই করতেছে, ভালোই লাগতেছে দেখে, কারণ সকাল সকাল সবাই একটা ই করে। আর এখানে আমি এই ছেলের জন্য নুডলস রান্না করলাম। ও স্কুল থেকে আসছে, ওরা স্কুল থেকে আসার পরে নুডলস রান্না করে দিলাম। এখন নুডলসটা খেতে দিয়ে তারপর আমি রান্না বসায় দিব দুপুরের জন্য। এদিকে আমি মুরগির মাংস রান্না করব আজকে। মুরগির মাংসটা ভালো করে ধুয়ে তারপরে এখানে আমি পেঁয়াজ সব ময় মশলা একসাথে দিয়ে মাখিয়ে তারপরে বসিয়ে দেব। আমার কাছে এটা অনেক সহজ মনে হয়, যেহেতু কষানো থেকে এটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, মাখায় কষাইলে তাড়াতাড়ি হয়। তারপরে এই যে আমি আমার মশলা সব কিছু এখানে আমি অ্যাড করে তারপর রান্না বসায় দেব।
মাখানো শেষ, এভাবে আমি মাখিয়ে কতক্ষণ রেখে তারপর রান্না করব। রান্না শেষ হলে তারপর দেখাচ্ছে। আর কালকে রাত্রে আমি একটু ক্ষীর রান্না করছিলাম, ক্ষীরটা রান্না করে আমি এভাবে রেখে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ। রান্না শেষ এখানে, আর এখানে আমি ভাত রান্না করছি।